লড়াই
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
মাঝখানে।
আজকে যে বিষয়টা আপনার সাথে শেয়ার আপনাদের সাথে শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে আমার বাগানে
আরে দেখেন
বিনা অনুমতিতে প্রবেশ করে কে যেন তার গায়ের পোশাক চেঞ্জ করে চলে গিয়েছে। যাই হোক, সেই বস্তুটা, সেই ব্যক্তিটা আর কেউ নয়, একটা সাপ।
কয় ফিট দাঁড়া?
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা সাপের খোলস তার গা থেকে সে ছাড়িয়েছে। আমরা হঠাৎ করে দেখেই একটু অবাক হই। সাপটা বেশ বড়, প্রায় ছয় ফিট লম্বা।
প্রদর্শনী করতে হবে। হ্যাঁ,
অনুমান করা হচ্ছে এটা হচ্ছে একটা দাঁড়াস সাপের খোলস। আমার চাচা এটাকে সোজা করার চেষ্টা করছে।
হুম,
বেশ বড় এবং সাইজে লম্বা। দাঁড়াস সাপ মূলত লম্বা প্রকৃতিরই হয়।
হাত দিয়ে দাঁড়ান, হাত
এরা প্রকৃতি থেকে,
যথেষ্ট বড়,
আর পেয়েছি
মাঠ থেকে বিশেষ করে ইঁদুর খায়, ফসলের ক্ষতি করে এমন পোকামাকড় খেয়ে তারা বেঁচে থাকে।
পাকা দাঁড়াস।
ফসল এবং কৃষকের জন্য খুব উপকারী এই সাপ। আপনারা দেখলে অবশ্যই মারবেন না, পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।